তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা কিন্তু আমি দুপুরে কেটেছি। তো আমি
ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে না, জল নেই, এই নিয়ে খুব টেনশান সব বিল্ডিংয়ে। বৃষ্টি চাই বৃষ্টি চাই। তো এমন বৃষ্টি শুরু হয়েছে, নে বৃষ্টি কত নেবে, পুরো রাত বৃষ্টি হয়েছে। আর ব্যাঙ্গালোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, রাস্তাঘাট পুরো ভরে ভরে যাচ্ছে। আমাদের এরিয়াটায় অতটা জল নেই, কিন্তু অন্য অন্য এরিয়ায় পুরো রাস্তায় জ্যাম হয়ে যাচ্ছে, গাড়ি রাস্তায় হাঁটু সমান করে জল। আর আমি হঠাৎ ঘরের বাইরে দেখি আমার ঘরের সামনেও জল হয়ে গেছে। আমি ভাবছিলাম আমাদের এখানে জল নেই, তো দেখো আমার ঘরের সামনে জুতো ভাসছে, এত পরিমাণে জল। আমি রান্না বান্না করার পরেই সাড়ে ছটা গেট খোলার পরে আমি ঘরের সামনে কিন্তু জল দিয়ে ধুই। আর আজ কিন্তু আমার জল দিয়ে ধুতে হলো না, এত পরিমাণে রাতে বৃষ্টি হয়ে গেছে যে আমার আর জল দিয়ে ধুতে হলো না। তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। বৃষ্টি হয়ে হলে মানে ব্যাঙ্গালোরের ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল হয়ে যায়। গ্রামের দিকে দেখবে বৃষ্টি হলে কিন্তু একটা গুমটো ভাব। আর এত পরিমাণে গরম পড়েছে যে বাঁচাও মুশকিল। সত্যিকারের কথা হচ্ছে আমরা থাকি না তো, আমরা অনেক ছোটো থেকে এই ব্যাঙ্গালোরে থেকে থেকে বাড়ি গিয়ে অনেকটা কষ্ট হয়। হয়তো অনেকের হাসি মজাক করবে যে বনে কি এই দেশের বিড়াল বন কি বিদেশে গিয়ে বন বিড়াল হয়, এরকম কিছু অনেকেই ভাববে। কিন্তু সত্যিকারের কথা আমাদের একটু কষ্ট হয়, এই গরম সহ্য করতে পারি না বাড়ির দিকে গেলে। তো সেই জন্য আমরা সবসময় ঠান্ডার সময় যাই, ঠান্ডার সময় চলে আসি। গরম যদি আমাদের মুখে চলে আসে তো অনেক কষ্টই আমরা কাটিয়ে আসি। তো যাই হোক, যারা মনে করবে একটু ঘুরবো তারা এখানে এসে একটু ঘুরে যেতে পারো। ব্যাঙ্গালোরের ওয়েদার অনেক ভালো হয়ে গেছে, আর এবছর একটু গরম ছিল সেটাও একটু কেটে গেছে। তো তোমরা এসে সবাই ঘুরে যেতে পারো। গুড মর্নিং বন্ধুরা, যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকে কিন্তু মুরগির ভিডিও আমি অ্যাড করে দিয়েছি লাস্টে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও অনেক অনেক ভালো লাগবে। আমি সকালে রান্না বান্না কমপ্লিট করে ঘরের সামনে ধুয়ে কিন্তু আমি চলে এসেছিলাম এক্সারসাইজ করতে। এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেছে, ঘরে এসে দেখি এরা সবাই উঠে গেছে। তো আমি একটু লাল চা আদা দিয়ে বানিয়ে সবার সামনে নিয়ে আসলাম। এই জামাইবাবুকে দিলাম, বড়মশাইকেও দিলাম, পিকুকে দিই দেবো ভাবছিলাম, তো পিকু বলছে আজ আমি খাবো না, ওই একটু একটু খায়। তো এটা একদম হালকা চা, হালকা গুড়, হালকা আদা দেওয়া থাকে, তো ওর ভালো লাগে, অল্প অল্প খায় ও, তো আজ খেলো না। তো যাই হোক, সকালে আমরা একটু চা খাচ্ছি। আর পিকুর বাবু তো আজ ঘরেতে আছে। সত্যিকারের ঘরে থাকলে না আমার খুবই ভালো লাগে। সব সময় সেই সকালে যায় আর আসে সেই সন্ধে সাতটা বেজে যায়, কখনো আটটা বেজে যায়, নটা বেজে যায়, কখনো পাঁচটা বেজে যায়, এরকম। আর সে সময় হয়ে হয় না যে একসঙ্গে দুজন বসে চা খাবো, খা ভাত খাবো, কথা বলবো, সময় হয় না। তো সপ্তাহে একটা দিন ছুটি করে, তো সেই জন্য একটু বসে তোমাদের সামনেও সেটাও একটু তুলে ধরার চেষ্টা করি। তো জামাইবাবু হয়তো আজ বিকালে চলে যাবে, যাই না।
আমরা এখন খেতে বসেছি সকালে, ঠিক আছে? তো অনেক তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি যে আমার জামাইবাবুদের ওইখান থেকে নিম পাতা নিয়ে আসা হয়েছে, কিন্তু সেটা খাওয়া হয়েছে এখানে তোমরা দেখোনি।
খায় কম কম খেয়েছে, আর যে যা বাড়ির থেকে নিয়েছে তাকেই বেশি খাওয়া।
মানে আমরা খেয়েছি কিন্তু তোমাদের ভিডিওতে দেখানো হয়নি। তো আজ যেহেতু নিরামিষ, তো আমি করেছি নিম পাতা মাখা আর ঢেঁড়স মাখা আর কুমড়ো আলু সবই। তো
Wow, very amazing!
এদিকে নিম পাতার জুস খায় আর নিম পাতা বাট মাখা খাবে না, বুঝতে পারছো? খাবে, সব খাওয়াবো।
এই আমি নেবো না, তোমাকে দাও, তোমার গায়ে
আমি নিয়েছি তো।
ওইটা সবাই দিচ্ছি, তোমার অল্প দিয়েছি।
ভাগের ভাগ যার যার ভাগের ভাগ তার ইয়ে হওয়া।
পিকু তুমি খাবে?
না না না,
তো পিকু খাবে শুধু ওই সয়াবিনের তরকারি। হ্যাঁ হ্যাঁ,
না না না, আমি খাও না, আমার টক লাগে না। নিম পাতা,
টক লাগে ওর,
নিম পাতা টক লাগে।
তিতু বলে ওটা, তিতু বলে।
মা, আমি হাতি।
যাও ধুয়ে এসো।
চলে এসেছি চান করে পূজা দিতে। আর পূজা দিচ্ছি ঘি মধু গঙ্গা জল দিয়ে ভোলানাথ বাবাকে চান করাবার জন্য, সেই জন্য কিন্তু রেডি করছি। আর গাছের ফুল তো তুলেছি, আমার খুব বেশি আর কিনতে হয় না ফুলগুলো, গাছের ফুলেই হয়ে যায়। আর কখনো কখনো কিনি, কিনতে হয় না বলে নয়, কখনো কখনো কিনি, যখন দেখা যাচ্ছে একদম একটাও নেই তখন কিনে নিয়ে আসি। আর অনেক দিন থেকে ফুল কেনা বন্ধ আছে, খুব কম কিনছি, কারণ বেশ ভালোই গাছে ফুলগুলো হয়। তো ভগবানের কাছে একটাই আমার আবদার, আর কিছুই নয়, যে সুস্থ রেখো, বিপদ থেকে রক্ষা করো। কারণ বাবা মা পাশে নেই, আত্মীয় স্বজন কেউ নেই যে তাদের ডাকবো, কোনো বিপদ হলে তাদের ডাকবো এবং তারা ছুটে আসবে। অনেকটাই দূরে থাকি। আর একজন কমেন্ট করেছে যে দিদিভাই তোমরা কোথায় থাকো, তোমাদের বাড়ি কোথায়, বারবার করছো, কিন্তু আমি বলার সত্ত্বেও তোমরা কিন্তু আমাকে বারবার বলছো। তো আমি এই ব্লগে বলছি, তোমরা এই ব্লগটা দেখবে আমি জানি, কিন্তু ব্লগের মাধ্যমে আমি বলে দিচ্ছি যে আমরা ব্যাঙ্গালোরে থাকি বহু বছর ধরে, ধরে নাও দু হাজার নয়ে দু হাজার আটের লাস্টে এসেছিলাম, তাহলে হিসাব করো কত বছর আছি। তো এই ব্যাঙ্গালোরেই হয়তো আমাদের সারা জীবন কেটে যাবে কিনা আমরা সেটাও বুঝতে পারছি না, কিন্তু আমরা ব্যাঙ্গালোরে আছি। তোমরা কোথা থেকে আমার ব্লগটা দেখছো কমেন্ট করে জানিও। যদি আমার আশেপাশে থাকো তাহলে আমার সাথে দেখাও করতেও আসতে পারো, তাহলে খুব ভালো লাগবে।
তো যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দুপুরের পরে আর কি করেছি সেটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। তো অনেক দিন থেকে ভাবছি একটু পুঁই শাক খাবো, সেই জন্য তুলতে এলাম বাগানে পুঁই শাক। এটা কিন্তু আমার বাগান বলতে পারো, কারণ আমার তো বড় বাগান নেই। আমি এই টবের মধ্যেই যা কিছু করি এই টবের মধ্যেই শাক শাক বলো যাই বলো এতেই আমি লাগাই। তো যারা নতুন ভিউয়ার্স দেখছো তারা তো জানো না, যারা পুরানো তারা তো জানোই যে আমার এই সবজি বাগানটা কত সবজি এটা ওটা হয়। তো দেখো কত বড় বড় পুঁই শাক হয়েছে আর বেশ মোটা মোটা, তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু আমি কিন্তু দুটো ডাল তুলে নিলাম। খুব ইচ্ছা হচ্ছিলো পুঁই শাক খাবার, অনেক দিন পুঁই শাক খাওয়া হয়নি। পাতাগুলো একদিন হয়ে যাবে আর ডাঁটাগুলো একদিন হয়ে যাব। পোনা মাছ দিয়ে পাতলা ঝোল করব। আর যাই দিয়ে করি না কেন একটা অন্যরকম গন্ধ, সেই গ্রামের দিকে বিনা সারের যে পুঁই শাকগুলো হয় না, কত সুন্দর রান্না করলে যে গন্ধটা হয় ঠিক তেমনই গন্ধ, কোনো রকমের সার দেওয়া নেই, তো সব সার তো গোবরের সার দেওয়া। তো দেখো দুটো ডাল নিয়েছি, বেশ মোটা মোটা, একেবারে বেশ ভালোই জমিয়ে খাওয়া যাবে দেখো। আর পাতাগুলো তো চিংড়ি মাছ দিয়ে বানাবোই, তোমরা দেখে নাও। তো চলো আর বেশি দেরি করবো না, তোমরা দেখে নাও আমার মুরগি গলা কাটা ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা কিন্তু আমি দুপুরে কেটেছি, তো আমি ভিডিওর লাস্টে আমি অ্যাড করে দিলাম, কারণ আমার কপিরাইট স্ট্রাইক আসে বলে আমি শুরুতেও দেয়নি, মাঝখানেও দেয়নি, লাস্টে অ্যাড করে দিয়েছি। তো আজ আমি দেশি মুরগির গলা কেটে তোমাদের দেখাবো, পুরো
Oh my God!
ভিডিওটা দেখতে থাকো। তোমরা পাগল করে দিচ্ছ, আমার মুরগির ভিডিও দাও, হাঁসের ভিডিও দাও, র্যাবিটের ভিডিও দাও, সব রকমের ভিডিও দাও। তা আমি কোথা মানে খেতে তো হবে সেই জিনিসগুলো। আর এখন গরম পড়ে যাচ্ছে, জাস্ট এখন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে মুরগি নিয়ে এসেছি। তোমরা
रुको जरा, सबर करो।
আগের ভিডিওতে দেখেছো আমি দুটো মুরগি নিয়ে এসেছি আমার জামাইবাবু, কিন্তু ওনাদের একটা আমাদের একটা, দুটো আমরা আমাদের জন্য না। তো যাই হোক, ওরা নিয়ে চলে চলে গেছে। আর আমি এটা কিন্তু কাটছি, কি করে কাটছি তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আরো আছে। তো চলো আমি তোমাদের দেখাই যে এই দেশি মুরগির গলা কি করে কাটতে হয়। তো এই এই এখানে তো দুটো মুরগি মারবো কিনা সেটা তোমাদের বলতে পারছি না, কিন্তু গ্রামে যখন যাব মায়ের বাড়িতে অবশ্যই তোমাদের দুটো করে মেরে দেখাবো। একটা হলেও আমি দেখা মানে একটা ভিডিওতে হলেও আমি দেখাবো দুটো মুরগি মারা। তা চলো, এই দেখো মুরগিটা একদম সেই বাড়ির মুরগির মতো, যেখানে বসাচ্ছে সেখানে বসে, শুধু ডিম পাচ্ছে না। তো যাই হোক, ভীষণ ডাকছে, ধরলেই ভীষণ ডাকছে। আর মুখটা দেখো ভোঁতা ভোঁতা। তো আমি এই এই পাটা কিন্তু আমি নিজের পায়ে আটকে নেবো, যাতে যেন ছটপট ছটপট না করতে পারে। আর দুটো পাখনা কিন্তু আমি মুড়ে নেবো, এই দেখো।
দেখেছো তো দেশি মুরগির গলা কাটা কে কে দেখতে চাও? তো আমি এই দুটো পায়ে কিন্তু আমি আটকে নিলাম, দুটো পা আমার পায়ে আটকে নিলাম, আর এই গলাটা কিন্তু এই ধরলাম, এই পাংনা খুলে গেছে, এই এই ধরলাম আর এই কেটে দিলাম। তো দেখলে তো ফাইনালি কিন্তু আমি মুরগিটার গলা কেটে দিলাম, মারাও গেছে। এই দেখো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা, আমার এই দেশি মুরগির গলা কাটা, প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা তো অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমি বুঝতেই পারছি। যারা নতুন বন্ধু প্লিজ বেশি বেশি করে ভালোবাসা দিও, সবাইকে শেয়ার করো। এরকম ভিডিও কিন্তু আরো আসবে আমার চ্যানেলে, নিত্য নতুন ভিডিও। তো নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হলো জানিও। টাটা।